এখানে পঁচাশি নাইটি রেডি হচ্ছে, পঁচাশি নাইটি একটা দেখান তো। এই ধরনের প্রচুর আছে আমাদের এখানে। আজ থেকে কিছু কিছু কালেকশান সেট কেটেও দেওয়া আছে, যেগুলো কটন কুর্তি দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। সেট কেটেও নিতে পারবেন, তার দামও বলে দেওয়া হবে। সেট ধরে নিলে কী দাম, সেট কেটে কী দাম। এটা হচ্ছে পঁচাশি টাকা, এরকম চার চারটে পাঁচটা কালার থাকবে। তারপর দেখানো হচ্ছে যে এই ধরনের আছে, এগুলো হচ্ছে একশো টাকা, পিওর কটন, তুলোর মতো নরম, শুধু হালকা একটু আধ দাগ রয়েছে, সেখানে দামটা এত কম। এই ধরনের পেয়ে যাবেন মাত্র একশো টাকা। গোলাটা দেখান, হাত কাটা হাত দেওয়া দুই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের বডি থাকবে। তাছাড়া এই ধরনের বাটিক রয়েছে, বাটিকগুলো একটু দামের মধ্যে রয়েছে। তারপর দেখাচ্ছি কমের মধ্যে কী কী আছে, এগুলো দেখান। এগুলো মোটামুটি একশো দশের মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের কালার চার্ট একশো দশের তুলোর মতো নরম পাবেন। এই ধরনের পাবেন একশো দশ, এই ধরনের সব পেয়ে যাবেন একশো দশের মধ্যে। তারপর একটা দেখান একশো পনেরোর মধ্যে এক পিস পিস খুলে দেখান। এগুলো সব সেট ধরে নিতে হবে। নাইটি কুর্তির ক্ষেত্রে কিছু কিছু আছে দেখাবো। এগুলো হচ্ছে তুলোর মতো একশো পনেরোর মধ্যে পেয়ে যাচ্ছি, চার পিসের বান্ডিল। তার হচ্ছে মাল্টি বাটিক একটা দেখিয়ে দিই। এই ধরনের খুব ভারী বাটিক চলে এসেছে, মাল্টি বাটিক, হাত কাটা হাত দেওয়া দু ধরনেরই পাবে। মাল্টি বাটিকটা দেখাচ্ছি দেখুন, দীপকের মাল্টি বাঁধনি রয়েছে, বাঁধনি বাটিক দেখুন, কালার দেখুন, এভাব থাকবে, বডি থাকবে পঞ্চাশ, লেন্থ থাকবে ছাপ্পান্ন। এদিকে দেখুন দুদিকে একই কালার আছে। এর কালার চার্টের বান্ডিলটা দেখিয়ে দিন, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। তারপর জয়সল আছে, জয়সলের ফিতে দিয়ে একটা একটু দেখান, ফিতে দিয়ে একশো পাঁচ থেকে চালু আছে। এই একটা আছে দেখুন জয়সল, এই ধরনের পেয়ে যাবেন জয়সলের মধ্যে। গোলাটা দেখান, হাত কাটা হাত দেওয়া দুই ধরনেরই আছে। জয়সলের কালার চার্টগুলো একটু দেখিয়ে দিই। এই ধরনের দেখুন জয়সলের কালার চার্ট রয়েছে, অসাধারণ অসাধারণ কালার রয়েছে, দেখাচ্ছি যেরকম এই ধরনের সমস্ত কিছু জয়সলের পেয়ে যাবেন। এই একটা খুলে দেখান তো জয়সলের কালার চার্ট। জয়সল ফিতে দেওয়াও রেডি আছে, মাত্র একশো পাঁচ দশ থেকে পেয়ে যাবেন ফিতে দেওয়া। এটা দেখেন, গোলাটা দেখেন, এই ধরনের পেয়ে যাবেন। তাছাড়া এই ধরনের ডিজাইন ব্লাউজও রয়েছে। তাছাড়া এই ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। দেখুন থ্রি পিসগুলো তিনশো আশি চারশো এরকম দাম পড়বে। এগুলো সেট কেটে নিতে পারবেন। এরকম বান্ডিল থাকবে দেখুন, এই ধরনের বান্ডিলের কালার চার্ট পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের কালার চার্ট এসেছে, এই ধরনের কালার চার্ট এসেছে, এই ধরনের প্রচুর ধরনের কালার চার্ট এসেছে দেখুন, সব জয়সলের মধ্যে।
এই ধরনের আপনার টু পিস পেয়ে যাবেন, ওয়ান পিস পেয়ে যাবেন। এগুলো দেখুন পিওর কটনের আছে, এগুলো সেট কেটে নিলে দাম পড়বে একশো পঞ্চাশ, দু পিস করে বেছে নিতে পারেন। আর সেট ধরে নিলে পড়বে একশো কুড়ি তিরিশ এরকম দাম পড়বে। এটা এক্সেল, এ ধরনের প্রচুর ধরনের কালার চার্ট রয়েছে। সেট কেটে নিলে একটু দাম বেশি পড়বে এবং সেট ধরে নিলে দাম কম পড়বে। এই ধরনের প্রচুর কালেকশান রয়েছে, এগুলো আজরকের মধ্যে রয়েছে। এই ধরনের প্রচুর ধরনের কালার চার্ট রয়েছে। দেখুন কালার দেখুন, এই ধরনের প্রচুর ধরনের কালার চার্ট এসেছে আজরকের মধ্যে। টু পিস আছে, এগুলো দেখুন থ্রি পিস রয়েছে। কালার চার্টগুলো দেখুন, এই ধরনের থ্রি পিসের কালার চার্ট পেয়ে যাচ্ছেন। এই ধরনের আজরকের মধ্যে আছে, কালার চার্ট পেয়ে যাবেন এই ধরনের থ্রি পিস। তাছাড়া সায়াও পেয়ে যাবেন, সায়াও রয়েছে প্রচুর পরিমাণে। দেখুন স্টক দেখুন, প্রচুর পরিমাণে স্টক রয়েছে। তাছাড়া দেখুন বেডশিট তো আছে, আগের দিনের ভিডিও দেখেছি। তাছাড়া দেখুন এই ধরনের আমরা দেখুন প্রিন্টগুলো দেখুন, রুবিয়ার মধ্যে টু বাই টু রুবিয়ার মধ্যে ব্লাউজ চলে এসেছে। প্রিন্টগুলো দেখুন অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট চার্ট আছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এবং স্লিপ হাত কাটা চলে এসেছে, হাত কাটা রুবিয়ার মধ্যে হাত কাটাও আছে। এবং টু পিসগুলো দেখুন, এই ধরনের প্রচুর ধরনের টু পিসের কালেকশান রয়েছে। তাছাড়া নাইটি এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে, ফিতে দেওয়াও রয়েছে, কম দামে, মিডিয়াম, দামি সব ধরনেরই রয়েছে। একটা ফিতে দেওয়া দেখাচ্ছিলাম, দেখুন একশো কুড়ির মধ্যে চলে আসবে। এই ধরনের তুলোর মতো ফিতে দেওয়া, লাইট কালারের মধ্যে থাকছে। এই ধরনের ফিতে দেওয়া নাইটি চলে এসেছে। তাছাড়া বাটিকের মধ্যে ফিতে দিয়ে আসছে, দেখাচ্ছি। এই ধরনের দেখুন বাটিকের মধ্যে ফিতে দেওয়া চলে এসেছে। এই ধরনের বাটিকের মধ্যে ফিতে দেওয়া পেয়ে যাবে। তাছাড়া মিক্স ম্যাচ এলান রয়েছে, এই ধরনের মিক্স ম্যাচ এলান পেয়ে যাবেন। এগুলো মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, মিক্স ম্যাচ এলান। এলানের এই ধরনের প্রচুর কালার চার্ট রয়েছে। এই ধরনের কটনের কুর্তি রয়েছে দেখুন, এগুলো এম সাইজ হবে, পকেট দেওয়া আছে, একশো কুড়ি টাকা করে কটনের কুর্তি পেয়ে যাবেন। এই ধরনের সবই কটন আছে, একশো কুড়ি টাকা করে পেয়ে যাবেন। এগুলো স্লিভলেস আছে, স্লিভলেস বড় বডি, আটচল্লিশ ছেচল্লিশ, এগুলো সব স্লিভলেসের মধ্যে আছে। আমার থেকে সেট কেটে পাবেন, কিন্তু সেট কেটে হলে দাম একটু বেশি পড়বে, আর সেট ধরে নিলে তার দাম আলাদা থাকবে। এই ধরনের প্রচুর ধরনের কালার চার্ট আছে। এই ধরনের দেখুন প্রচুর ধরনের কালার চার্ট পেয়ে যাবে।
এই ছিল এই ধরনের শর্ট কুর্তি পেয়ে যাবেন। একটু দেখান তো, বাটিকের মধ্যে রয়েছে, এক্সেল আছে, এগুলো কিন্তু সেট ওয়াইজ নিতে হবে। এক্সেলের মধ্যে রয়েছে, পঁচাশি টাকা দাম পড়বে। কালার আছে, এবং চারটে কালার আছে বাটিকের। আর বড় বডিটা কোথায় গেল? এটা হচ্ছে বড় বডি, স্লিভলেস, ভিতরে শর্ট হাত আছে, ছেচল্লিশ বডি আসবে। এর দাম থাকবে দশ টাকা বেশি, এর দাম থাকবে পঁচানব্বই টাকা। এটা চারটে কালার চার্ট আছে।